আসসালামু আলাইকুম। মানে শীত হোক আর গরম হোক, যে ড্রেসগুলো আপনারা সারা বছর জুড়ে পরতে পারবেন, এটা হচ্ছে আমাদের প্রিমিয়াম কোয়ালিটির জয়পুরি প্যাটেল। আর হচ্ছে আমাদের জয়পুরি প্যাটেলটা কি, এটা কিন্তু বডি আর হচ্ছে প্যান্টের কাপড়টা থাকতেছে সম্পূর্ণ অ্যাডজাস্ট করা। মানে কোয়ালিটির দিক দিয়ে আমরা কিন্তু সবসময় একটা জিনিস চিন্তা করি যে আপনাদেরকে কোয়ালিটি ফুল ড্রেস দিব একদম রিজনেবল প্রাইসের মধ্যে, যাতে আপনারা বাজেটের মধ্যে থাকে। যেহেতু আপনারা সবসময় রেগুলার জন্য ড্রেস চাচ্ছেন, এগুলো কিন্তু সবসময় আপনাদের বাজেটের মধ্যে রাখতে হয়, কারণ রেগুলার যেহেতু পরেন, এটার জন্য আমরা সবসময় চেষ্টা করি যে মানে বাজেটের মধ্যে আপনাদেরকে ড্রেস দিতে। এখানে কিন্তু আপনাদের জন্য অনেকগুলো ডিজাইনের কালেকশন নিয়ে আসছি, যার যেই ডিজাইনগুলো পছন্দ ওই ডিজাইনের মধ্যে কিন্তু আবার কালার পেয়ে যাবেন টোটাল চারটা করে। তাহলে এতগুলো ডিজাইনের আর এত সুন্দর সুন্দর কালেকশনের ড্রেস আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। প্রত্যেকটা ড্রেসের ওপেন করা পিকচার পেয়ে যাবেন আমাদের ফেসবুক পেজে। আর হচ্ছে আমি এক প্রত্যেকটা ডিজাইনে একটা করে কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ওপেন করে, আর বাদ বাকি কালারগুলো দেখাবো। আর সবগুলো ড্রেসের ছবি পাবেন হচ্ছে আমাদের ফেসবুক পেজে। এটা দেখেন তো কত সুন্দর একটা ডিজাইন, বডি থাকতেছে টোটাল মানে একশো ইঞ্চি পাবেন, কারণ এত চওড়া একটা বডি। আর হচ্ছে প্রত্যেকটা ড্রেসের সাইডে কিন্তু আপনারা এক্সট্রা একটা ডিজাইন পাবেন। এটা যে যে কোনোভাবে আপনারা কাস্টমাইজ করে কিন্তু রেডি করে নিতে পারেন। আর এইটা হচ্ছে সম্পূর্ণ প্যান্টটা, প্যান্টের কাপড়টা। আর এই প্যান্টের কাপড়টা কিন্তু সম্পূর্ণ অ্যাডজাস্ট, এটাও আমি আপনাদেরকে দেখাই বা অ্যাডজাস্ট একটু দেখা দেন যে এটা কি সম্পূর্ণ অ্যাডজাস্ট কিনা, এটা একটু আমাদেরকে দেখায় দেন। এই যে দেখেন, এটা ফুল বডিটা না, বডির সাথে হচ্ছে এটা প্যান্টের কাপড়টা সম্পূর্ণ অ্যাডজাস্ট। তার মানে কি, বডির কাপড়টা যতটুকু প্যান্টের কাপড়টা ঠিক অতটুকুই পাবেন। আর এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা, পাঁচ হাত লম্বা আড়াই হাত বহরের দোপাট্টা। তাছাড়া আমাদের ফেসবুকের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন। আর ক্যাপশনে তো অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেনই, ওইখান থেকে ডিরেক্ট আমাদের কাছ থেকে অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন। তাছাড়া আউটলেট ভিজিট করে কিন্তু অবশ্যই আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। যেহেতু আমরা হোলসেল করে থাকি, আমাদের যে কোনো চারটা ডিজাইনের যে কোনো কালারের যে কোনো চারটা ডিজাইন নেবেন, ওইখান থেকে আমাদের প্রাইসটা আরও কমবে, কারণ এগুলো হচ্ছে সব আমাদের নিজস্ব ফ্যাক্টরির আমাদের নিজস্ব প্রোডাক্ট। এটার জন্য আমরা আপনাদেরকে এত কমে দিয়ে থাকি। আর এই ড্রেসগুলো যদি আপনারা মার্কেট থেকে নিতে যান, এই অরিজিনাল জয়পুরি প্যাটেলটা যদি আপনি মার্কেট থেকে নিতে যান, এটার প্রাইস আটশো পঞ্চাশ, নয়শো, হাজার টাকা পড়ে যাবে। কিন্তু আমরা তো আপনাদের কাছ থেকে আটশো পঞ্চাশ, নয়শো, হাজার টাকা রাখতেছি না, আমরা রাখতেছি আপনাদের কাছ থেকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, তাও আবার ফুল ক্যাশ অন ডেলিভারিতে। আর এই ড্রেসটা জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য আমি প্যান্টের কাপড়টা আর হচ্ছে বডির কাপড়টা আমরা আলাদা করে দিছি। এটা হচ্ছে বডির কাপড়টা, এটা হচ্ছে প্যান্টের ডিজাইনটা, আর এটা হচ্ছে সম্পূর্ণ দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখছেন সবগুলো ড্রেসের কিন্তু ম্যাচিং করা থাকতেছে, সব ম্যাচিং। আর এইগুলোর মধ্যে হচ্ছে এটার কালারগুলো আমি আপনাদের, ডিজাইনগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। কফি কালারের মধ্যে চারটা চার রকম ডিজাইন, কালারটা থাকতেছে এক কালার, কিন্তু ডিজাইন চারটা চার রকমের। যার যেই কালারটা পছন্দ আমাদের কাছ থেকে ঝটপট করে অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন। সারা Bangladesh full cash on delivery, এক টাকাও অগ্রিম নিব না আপনাদের কাছ থেকে। প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের সামনে চেক করবেন যে আমরা যে ছয়শো পঞ্চাশ টাকা এই প্রোডাক্টটা দিচ্ছি, এটা কোয়ালিটি চেক করে দেন টাকা পেমেন্ট করবেন। এর আগে আমরা আপনাদের কাছ থেকে এক টাকা নিব না। এটা কিন্তু ভিতরে প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে ফুল বডিটা, অনেক সুন্দর মাশাআল্লাহ। কালার এবং ডিজাইন, যারা একটু কলকা এবং ফ্লাওয়ার টাইপের ডিজাইনগুলো যারা বেশি পছন্দ করেন তাদের জন্য এটা। আর পেছন যে ডিজাইনটা, এটা কিন্তু প্যান্ট, মানে প্যান্টের কাপ বডির কাপড়টা যতটুকু প্যান্টের কাপড়টা সেম অতটুকুই থাকতেছে। আপনারা চাইলে প্যান্টের কাপড়টা দিয়েও কিন্তু আপনারা একটা জামা রেডি করে নিতে পারেন, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টাগুলো বিশাল বড়, পাঁচ হাত লম্বা, আড়াই হাত বহরের দোপাট্টা পাচ্ছেন। আর এগুলোর মধ্যে কালার পেয়ে যাচ্ছেন টোটাল সবগুলো ড্রেসের চারটা করে। যার যেই কালারটা পছন্দ, যার যেই ডিজাইনটা পছন্দ, অর্ডারটা কনফার্ম করে নিতে পারেন। দেখছেন কত সুন্দর না? আসলে অনেক সুন্দর। আসলে একটা পছন্দের ড্রেস নেবেন, যদি পছন্দের কালার মতো না হয় তাহলে কিন্তু আপনাদের একটু মানে খটকা অবশ্যই লাগে। এটার জন্য আমরা সবসময় চেষ্টা করি যে আপনাদের জন্য পছন্দের ডিজাইন নিয়ে আসবো, তাও আবার পছন্দের কালার। আসলে একটা কালার যে একটা ডিজাইনের যে একটা কালারই সবার পছন্দ হবে এমন তো কিছু না। আমরা একটা ডিজাইনের চারটা করে কালার নিয়ে আসি। এটা হচ্ছে সুন্দর, মানে অফ হোয়াইটের মধ্যে ব্ল্যাকের মধ্যে সুন্দর একটা মেরুনের একটা কম্বিনেশন পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এটা হচ্ছে প্যান্ট, এটা প্যান্টের ডিজাইনটা টোটাল ডিফারেন্ট। আপনারা চাইলে কিন্তু এটার প্যান্টের কাপড়টা দিয়ে জামা রেডি করে নিতে পারেন, আর বডি কাপড়টা দিয়ে তো প্যান্টও রেডি করে নিতে পারেন। মানে যার যেইভাবে ইচ্ছা আপনারা রেডি করে নিতে পারবেন। এটা হচ্ছে ফুল দোপাট্টাটা, অনেক সুন্দর একটা দোপাট্টা, কাপড় কোয়ালিটি। ছয়শো পঞ্চাশ টাকায় যে ড্রেস দিচ্ছি, মানে এগুলো তো সব আমাদের পাইকারি প্রাইসটাই আমরা আপনাদেরকে বলে দিই। তাও আবার যদি যে কোনো চারটা নেবেন আমরা আরও ডিসকাউন্ট দিব আপনাদেরকে। ওয়াও, ডিজাইন এবং কালার কোনোটা থেকে কোনোটা কম না। এত সুন্দর সুন্দর ডিজাইন, এত সুন্দর সুন্দর কালারের মধ্যে কালারগুলো দেখছেন, সবার চোখ জোড়ানোর মতো কালার। এত সুন্দর এই কালারের সাথে পাবেন। আর এটা কিন্তু প্যান্ট, আর এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা, পাঁচ হাত একদম দোপাট্টা।
ওয়াও, মাশাআল্লাহ, অনেক সুন্দর। বডি ডিজাইনের সাথে কিন্তু ম্যাচিং করা দোপাট্টা, আর মাঝখানের অংশটা থাকতেছে প্যান্টের ডিজাইনটা। এটার মধ্যে কালার পাচ্ছেন আরও চারটা। ওয়াও, কালারটা দেখেন কতটা সুন্দর এবং কতটা ইউনিক একটা কালার। এই ডিজাইনটার চারটা কালার, চারটা কালারই অসম্ভব সুন্দর। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কালার। বডির কাপড়টা থাকতেছে পর্যাপ্ত পরিমাণে, যে কোনো বডি গ্রোথের আপুরা কিন্তু রেডি করে নিতে পারবেন। আর এটা হচ্ছে ড্রেসের প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা। অনেক সুন্দর একটা দোপাট্টা। এটারও কালার পাবে। এটা হচ্ছে এটার কালারগুলো। আর এটা হচ্ছে আমাদের লাস্ট ডিজাইনের। এই ডিজাইনটা শুধু তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। মানে কি আমাদের ভিডিও দেওয়ার সাথে সাথে কিন্তু প্রোডাক্টগুলো স্টক আউট হয়ে যায়। এটার জন্য দেখা মাত্রই দ্রুত করে স্ক্রিনশট নিয়ে নেবেন। পর্যাপ্ত পরিমাণে আছে, তাও কিন্তু প্রোডাক্ট আমাদের শেষ হয়ে যায়। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে প্যান্ট, আর এটা হচ্ছে দোপাট্টা। প্রত্যেকটা কিন্তু থ্রি পিসের কালেকশন পাচ্ছেন। ওয়াও, অনেক সুন্দর এই ডিজাইনটা। এটার তিনটা কালার অ্যাভেলেবল পাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যারা পাইকারি নেবেন তাদের জন্য আলাদা একটা প্রাইস অবশ্যই থাকছে।